আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের বান্ন পৃষ্ঠার সি এবং ডি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ। সি এর মধ্যে একটা শূন্যস্থান দেওয়া আছে এবং ডি এর মধ্যে দেওয়া আছে টিক চিহ্ন। চলো প্রথমে আমরা শূন্যস্থানগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে পপি কমেন্ট করেছে, thanks sir, welcome Poppy. C বলছে complete the sentences with clues given, অর্থাৎ দেওয়া ক্লু দিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করো। এখানে যে ক্লুগুলো আছে সেগুলো হলো এই যে এই শব্দগুলো। প্রথমটা হলো the bears were trained to perform circus tricks. এখানে খালি ঘরে বসবে হলো ট্রেন্ড, যেটা আছে এখানে, এই যে এইটা, অর্থাৎ ভালুকদের সার্কাসের কসরত দেখানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। B number, the circus travelled south on a west coast tour. সার্কাসটি পশ্চিম উপকূলের সফরে দক্ষিণে ভ্রমণ করেছিল। এখানে ট্রাভেলড হলো উত্তর। এরপর C, a jaguar attacked a juggler. একটি জাগুয়ার একজন জুগলারকে আক্রমণ করেছিল। এখানে উত্তরটা হলো অ্যাটাকড। তারপর D number, the show people disbanded in shock. শোয়ের লোকেরা ধাক্কায় ভেঙে পড়েছিল। এখানের অ্যান্সারটা হলো shock. E number, the bears wandered off into the remote islands. ভালুকগুলো প্রত্যন্ত দ্বীপগুলোতে ঘুরে বেড়াতে লাগলো। এখানের অ্যান্সারটা হলো রিমোট। এরপর এফ নাম্বারটা হলো they mated and multiplied on the island. তারা দ্বীপে মিলিত হয়েছিল এবং বংশবৃদ্ধি করেছিল। এটার অ্যান্সারটা mated. G, the meteorite left a deep hollow on the island. উল্কাপিণ্ডটি দ্বীপে একটি গভীর গর্ত তৈরি করেছিল। এটার অ্যান্সার হলো deep hollow. H number, the bears danced in a shiny crater. ভালুকগুলো একটি চকচকে গর্তে নাচত। এটার অ্যান্সার হলো shiny. I number, the light from the moon filled the crater with a pool of moonlight. চাঁদের আলোয় গর্তটি চাঁদের আলোর পুকুরে ভরে গিয়েছিল। এখানের অ্যান্সারটা হলো pool. J number, they danced under the moon and the aurora australis. তারা চাঁদ এবং অরোরা অস্ট্রালিসের নিচে নাচত। এটার অ্যান্সার অরোরা অস্ট্রালিস। এরপর ডি এর মধ্যে বলছে চুজ the best answer, অর্থাৎ সেরা উত্তরটি বাছাই করো। প্রথম কোয়েশ্চেনটা হলো what was the primary attraction of the two Kodiak bears in the circus? অর্থাৎ সার্কাসে দুটি কোডিয়াক ভালুকের প্রধান আকর্ষণ কী ছিল? এটার অ্যান্সারটা হলো C number, their dancing and circus tricks, অর্থাৎ তাদের নাচ এবং সার্কাসের কসরত। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো where did the circus travel after leaving Canada? Canada ছাড়ার পর সার্কাস কোথায় ভ্রমণ করেছিল? এর অ্যান্সার হবে বি নাম্বারটা, সাউথ আমেরিকা, অর্থাৎ দক্ষিণ আমেরিকা।
এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো What happened to the circus after the jaguar attacked? Jaguar আক্রমণের পর সার্কাসের কি হয়েছিল? এর অ্যান্সার হলো B, the show people disbanded in fear. শোয়ের এলাকার লোকেরা ভয়ে ভেঙে পড়েছিল। এরপর চার নম্বর কোয়েশ্চেনটা হলো After being separated from the circus, where did the bears wander? Circus থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ভালুকগুলো কোথায় ঘুরে বেরিয়েছিল? এর অ্যান্সারটা হবে C number, into sub Antarctic islands, sub Antarctic দ্বীপগুলোতে। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো Why did the bears thrive on the uninhabited island? জনমানবহীন দ্বীপে ভালুকরা কেন উন্নতি লাভ করেছিল? এর অ্যান্সার হলো B, they found an ideal climate and environment. তারা একটি আদর্শ জলবায়ু এবং পরিবেশ খুঁজে পেয়েছিল। এরপর ছয় নম্বর কোয়েশ্চেনটা হলো How long after the circus incident did scientists discover the bears again? সার্কাসের ঘটনার কতদিন পর বিজ্ঞানীরা ভালুকদের আবার আবিষ্কার করেছিলেন বা খুঁজে পেয়েছিলেন? এটার অ্যান্সার হলো সি, সেভেন্টি ইয়ার্স। তারপর সাত নম্বর question, What unusual discovery did scientist make about the descendants of the original bears? বিজ্ঞানীরা মূল ভালুকদের বংশধরদের সম্পর্কে কী অস্বাভাবিক আবিষ্কার করেছিলেন? এর অ্যান্সার হবে B, they performed circus tricks naturally. তারা স্বাভাবিকভাবেই সার্কাসের কসরত করত। আট নম্বর, Where do the bears gather to dance on nights with a full moon? পূর্ণিমা রাতে ভালুকরা নাচের জন্য কোথায় জড়ো হয়? অ্যান্সার হলো C, in a crater left by a meteorite, উল্কাপিণ্ডের তৈরি গর্তে। নয় নম্বর question, What feature makes the crater where the bears dance unique? ভালুকরা যেখানে নাচে সেই গর্তের কোন বৈশিষ্ট্যটিকে অনন্য করে তোলে? অ্যান্সার হলো B, its walls are chalk white and reflective. আর দেয়াল হলো চক সাদা এবং প্রতিফলিত। তারপর দশ নম্বর question, What do scientist speculate reminds the bears of their circus days? বিজ্ঞানীরা কি অনুমান করেন যা ভালুকদের তাদের সার্কাসের দিনগুলির কথা মনে করিয়ে দেয়? অ্যান্সার হলো C, the full moon which resembles the spotlight, পূর্ণিমা যা স্পটলাইটের মতো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।